বিচার ব্যবস্থা কি কারো কেনা হতে পারে? এটা কিভাবে তারা পাইলো? হ্যাঁ, ভাইবা হয়ে গেছে, শুধু রেজাল্ট বাকি। রেজাল্ট যদি মেধাই দিত তাইলে দিয়ে দিত, সমস্যা ছিল। তারা জনপ্রশাসন মন্ত্রণালয়, তারপর প্রাথমিক শিক্ষা আইন মন্ত্রণালয়ের সমস্ত পরামর্শ নিয়ে আমাদের ছয় হাজার পাঁচশো একত্রিশ জনকে সুপারিশ প্রাপ্ত করলো। আমাদের স্বাস্থ্য পরীক্ষা হয়েছে, যাবতীয় কাগজপত্র জমা হয়েছে। আমি নিজে একটা প্রাইভেট স্কুলে চাকরি করতাম, সেখান থেকে রিজাইন দিছি। সমস্ত এরকম অনেক ভাই বোন আছে, সবাই সামাজিকভাবে এই চাকরিতে জয়েন করবে দেখে সমস্ত কিছু ছেড়ে দিয়ে প্রস্তুতি নিয়েছি সমস্ত কিছু। তখন রিট করলো মাত্র একত্রিশ জন। এই একত্রিশ জনের রিটে কিভাবে করে আমাদের দুই নাম্বারই করে আগের দিন তারা রায় ভাঙতে পারছে, রায় ভাঙতে পারছে কিভাবে করে আমাদেরটা হঠাৎ করে বাতিল করে দিল। আমাদের বহাল রেখে যদি পদসংখ্যা বৃদ্ধি করতো আমাদের কোনো সমস্যা ছিল না, আমাদের রেজাল্ট আগে না দিলেও কোনো প্রবলেম ছিল না। এখন সবাই জানে আমরা চাকরি পেয়েছি, এখন আমাদের চাকরি চলে গেছে, সামাজিকভাবে সমস্যায় পড়ে গেছি, আমরা মুখ দেখাতে পারছি না, কোনো অবস্থান নাই আমাদের। এই অবস্থায় বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া অনেক ভালো। আমরা বাড়ি যাব কিভাবে? এখান থেকে যে গাড়িতে যে বাজারে নামবো সেখান থেকে আমাদের প্রশ্নের সম্মুখীন হতে হবে। ঘরে আয়নার দিকে তাকালে আমাদের প্রবলেম হচ্ছে, আমাদের নীতিগত। এখন হঠাৎ করে তিরানব্বই পার্সেন্ট মেধার রেজাল্ট দিবে, আমাদেরটা বাতিল করে দিয়ে এই রেজাল্ট দিবে। এখন কেন দিবে? এখন কেন দিবে? আর এইটা যদি তাও দিত, বিচারপতি তাদের নাকি আমলে, এই আপনারা সবাই দেখছেন যে তাদের একটা ভিডিও কল বা ফোন কলের যে ইটা ছিল এটা প্রকাশে আসছে। তারপরে তাদের আগের দিন রাত রাতে রাতেও না বিকেল বেলা থেকে তারা ইয়েস তিরানব্বই পার্সেন্ট ডান, এই রেজাল্ট কিভাবে পেলো? তারা কিভাবে বিচারপতির রায় আগের দিন কিভাবে পেলো? ও আর তারা সবসময় বলে বিচারপতি তাদের আমলে, বিচারপতি কি কারো কেনা? বিচার ব্যবস্থা কি কারো কেনা হতে পারে? এটা কিভাবে তারা পেলো? আর তারা সব সময় বলে আমাদের সুপারিশে আছে, উপরের রেফারেন্সে হচ্ছে। কোন রাজনৈতিক দল আসলে আওয়ামী লীগ যাওয়ার পরে যে তারাও আবার সেই স্বৈরতন্ত্র সৃষ্টি করছে, আইন ব্যবস্থার উপরে দখলদারিত্ব করছে, এটা তো আমরা মেনে নিতে পারি না। আমাদের রেজাল্ট চাই, যোগদান চাই। যোগদান ছাড়া আমরা রাজপথ ছাড়বো না। হয় যোগদান নয় আমাদের ফাঁসি দিতে হবে, না হলে আমরা বাড়ি ফিরবো না, এ রাজপথ ছাড়বো না। এই একটা দাবি, আমাদের যোগদান চাই। আর কোনো কিছু বলার?
আপনার কথা থেকে আমি একটি প্রশ্ন করি, সেটি হচ্ছে আপনারা বললেন যে অনেকে সরকারি চাকরি ছেড়ে এসেছে বা বিভিন্ন প্রতিষ্ঠানের সরকারি চাকরি ছেড়ে এসেছে, এই সরকার ওই চাকরি ছেড়ে এই চাকরিতে আসার কারণটা কি?
হ্যাঁ
এখানে কিসের সোনার আছে, কিসের সোনার ডিম আছে?
এইটা হচ্ছে এটা তেরোতম গ্রেড, ওইটা ষোলোতম গ্রেড, সতেরোতম গ্রেড। সবাই চায় ভালোর জন্য, পড়াশোনা করছে ভালোর জন্য। আমরা মায়েরা মানে মেয়েরা অনেক পরিশ্রম করে, সংসারের চব্বিশ ঘন্টা পরিশ্রম করার পরে দুই ঘন্টা পরিশ্রম বাড়তি করেছি, রাত জেগেছি, তারপরে আমরা চাকরিটা পেয়েছি। আর প্রাইমারি স্কুলে যত আপনারা যদি বলেন যে আজকে কি হবে, যে সামরিক বাহিনীতে নিয়োগ দিব, অবশ্যই ছেলেদের বেশি কোটা হবে, ওখানে তো সামরিক বাহিনীতে ছেলেদেরই লাগবে। একটা প্লে নার্সারি থেকে শুরু করে প্রাথমিক পর্যায়ে ফাইভ পর্যন্ত বাচ্চাদের কাদের লাগবে? একমাত্র মহিলাদের লাগবে। হঠাৎ করে কোটা তো বাতিল করা যাবে না, বাতিল করলে রেজাল্টের আগেই করতে হতো। রেজাল্ট দিয়ে এই ছয় হাজার পাঁচশো একত্রিশ জন পরিবারকে কেন কেন অসম্মান করা হলো? আমাদের সম্মান নিয়ে এখন সমস্যা হচ্ছে। অলরেডি পাঁচ ছজন ভাই বোন আপুরা এইখান থেকে, এই স্থান থেকে স্যালাইন করে তাদেরকে রিজার্ভ গাড়িতে করে নিয়ে যাওয়া হয়েছে। একজন সুইসাইড অ্যাটেম্প করেছে। আমরাও যে এখানে আছি, কিছু যদি হয়ে যায়, আমরা এখানে সবাই একসাথে আছি দেখে একটু ভালো আছি। একা একা ঘরে যারা যদি থাকতাম অবশ্যই অনেকের হৃদরোগ, হার্টের রোগ সমস্ত কিছু হয়ে যেত। অনেক প্রবলেম আছে, আমরা ফ্যামিলিগতভাবে অনেক প্রবলেম আছে। আমাদের পারিবারিক স্ট্যাটাস ছয় হাজার পাঁচশো একত্রিশ জন কিন্তু কম না। আর আমাদের মেয়েদের দুইটা সংসার, বাবার বাড়ি বাবাকে শুনতে হচ্ছে, শ্বশুর বাড়ি শ্বশুরকে শুনতে হচ্ছে। শুধু আমরা না, ছোট্ট ছোট্ট বাচ্চারাও বোঝে না আমাকে এই কথা জিজ্ঞেস করলো কেন। তারা এই প্রশ্নটা করে, আমরা এখন কোথায় গেলাম? আগে যদি করা ছিল তিরানব্বই পার্সেন্ট মেধায়, তখন আইন মন্ত্রণালয়ের কাছে যখন পরামর্শ চাইলো, তারা কেন বললো না যে তিরানব্বই পার্সেন্ট মেধায় দেখ না হতো চাকরি, সমস্যা নেই, হয়ে নিয়ে কেন কেড়ে নিবে, হয়ে নিয়ে কেন কেড়ে নিবে চাকরি? আমাদের চার মাস ধরে চাকরি হয়ে গেছে, চার মাস ধরে আমরা বেকার, চার মাস ধরে আমরা ঘরের বাইরে বেরোলেই বলছে কবে নিয়োগ, কোন স্কুলে আছেন? এটা প্রশ্নের সম্মুখীন আর হওয়া যাচ্ছে না। নিয়োগ দেওয়ার পরে এখন কোনো বাতিল নাই, তারপরেও বিচারপতি নাকি তাদের আমলে আমাদের অনেকে নিয়োগপত্র পেয়ে গেছে।
যদি এটা ভুল হয়, রায়টা যদি ভুল হয়।